Hi friends, welcome to my new blog. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন আমি রয়েছি আমাদের গ্রামে যে শিবের মন্দির রয়েছে সে শিব মন্দিরের পাশেই। আর এখানে মোটামুটি এখন ছৌ নৃত্য চলছে। এখানে কিছুক্ষণ থাকবো আমরা সবাই, তারপর আমরা যাব সবাই মিলে পুকুরের সাইডে। যাই হোক, এখন সময় রাত্রির একটা বেজে সাতচল্লিশ মিনিট। আর এদিকে ছৌ নৃত্য তো চলছেই, কিন্তু তার সাথে এদিকে ভক্তেরাও জল আনতে যাওয়ার জন্য পুকুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। এই যে সাদা ধুতি ও গায়ে গামছা জড়িয়ে হাতে বেতের লাঠি নিয়ে বেরিয়ে পড়েছে, এটা হলো পাটভক্তি। এরকম লাইন বাই লাইন করে কয়েক মিনিটের মধ্যেই একে একে সকল ভক্তেরা বেরিয়ে পড়বে। এই যে আরও তিনজন বেরিয়েছে। প্রথম জনের হাতে রয়েছে ধুনোর হাঁড়ি এবং বাকি দুজনের হাতে রয়েছে পুজোর ডালা। আর এদিকে দেখো আরও দুজন ভক্তে বেরিয়েছে, এদের হাতে রয়েছে একটা গাছের লত। এই লতটা গোলাকার করে বেঁধেছে ভক্তেরা এবং এটা কিসের জন্য নিয়ে যাওয়া হচ্ছে তা সকাল হলেই দেখতে পাবে তোমরা। যাই হোক, যে সকল ভক্তেরা রয়েছে তারা সকলে একে একে করে রওনা দিচ্ছে পুকুরের উদ্দেশ্যে।
তো আমরা এখন বেরিয়ে চলে এসেছি মন্দির থেকে, এখন যাচ্ছি পুকুর সাইড। আর এখন কটা বাজে দেখাচ্ছি, এরকমভাবে দেখে বোঝা যাচ্ছে না। তো এখন ঘড়িতে দুটো বেজে উনপঞ্চাশ মিনিট, আমার ফোনের স্ক্রিনে দেখা যাচ্ছে। গাইস, আমরা অনেকক্ষণ আগেই পুকুরের সাইডে পৌঁছে গিয়েছিলাম, বাট আমাদের সকলকে আটকানো হয়েছিল। আর আটকানোর কারণ হলো আগের সময় নাকি এটা রুলস ছিল যে ওই দিনে রাত্রেবেলায় শুধুমাত্র যেতে পারে ভক্তেরা, পুরোহিত এবং ঢাকিরা, তাছাড়া অন্য কেউ যেতে পারবে না। বাট এই রুলসটা বিগত কয়েক বছর ধরে মানা হয়নি, তাই আমরা এবছর গিয়েছিলাম। বাট এবার আমাদেরকে আটকানো হলো। তো আশা করি এই রুলসটা এভাবেই চলবে। আর আমি দুঃখিত তোমাদের কাছে, কেননা পুকুরের যে রাত্রের পুজোর নিয়মাবলী সেটা দেখাতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। যাই হোক, মোটামুটি পুকুরে পুজো সেরে ভক্তেরা মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর এখন পুকুরের পাড় থেকেও নেমে গেছে। আর দেখতে পাচ্ছ এদিকে ভক্তদের ধুনো শেষ হয়ে গেছে, তার জন্য ধুনো হাড়ির জন্য এই যে হাত দেখাচ্ছে, এই জন্য হাত দেখাচ্ছে কীভাবে। আর প্রচুর অন্ধকার, তার জন্য ঠিকমতো দেখা যাচ্ছে না। যাই হোক, মোটামুটি এখন ভোরে আলো ফুটুক, তারপর তোমাদের বাকিটা দেখাবো। যাই হোক, কয়েক ঘন্টার পর ভোরে আলো ফুটেছে এখন। আর আমাদের এই গড়িয়া ভার অনেকটাই পুকুরের থেকে এগিয়ে চলে এসেছে। অ্যান্ড আমি তো প্রচুর এনজয় করছি। যাই হোক, তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। গাইস, তোমাদেরকে রাত্রেবেলায় দেখালাম যে দুটো ভক্তে একটা গাছের লতকে নিয়ে যাচ্ছে। তখন কিসের জন্য নিয়ে যাচ্ছে বলিনি, তখন বলেছিলাম যে সকাল হলেই বুঝতে পারবে কিসের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তো সেই লতটা বড় করে বেঁধেছে এবং গোল সার্কেল করে সকল ভক্তে মিলে ধরেছে এবং মিডিলে রয়েছে এক পাট ভক্তে, তার কাঁধে রয়েছে একটা বাঁক, আর বাঁকের মধ্যে দুটো ঘট রয়েছে, যে ঘটের মধ্যে রয়েছে জল। আর এই জল নিয়ে যাচ্ছে শিবের মন্দিরে ঢালার জন্য পাটভক্ত। এই হলো আজকের গড়িয়া ভার।
আমাদের গ্রামের যে রাস্তা আর পুকুরের যতটা দূরত্ব রয়েছে সেই দূরত্ব অনুযায়ী মাঝ বরাবর চলে এসেছে এখন ভক্তেরা। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের যে গ্রামের রাস্তা সেই গ্রামের রাস্তায় উঠবে ভক্তেরা। সেই ফ্রেন্ডস, একদম চলে এসেছে আমাদের যে গ্রামের রাস্তা।
সেই গ্রামের রাস্তার পাশে চলে এসছে, এবার আমাদের গ্রামের রাস্তায় উঠবে। হ্যাঁ ফ্রেন্ডস, তো দেখো সকাল হতে না হতেই কত পরিমাণে ভিড় জমেছে লোকের এই গড়িয়া ভাঁড় দেখার জন্য। রাস্তার সেই প্রান্ত থেকে এই অপর প্রান্ত পর্যন্ত প্রচুর পরিমাণে ভিড় হয়েছে।
ফাইনালি আমাদের যে পাড়ার রাস্তা রয়েছে সে রাস্তায় উঠে গেছে সন্ন্যাসীরা, যে ভক্তে রয়েছে সে ভক্তরা উঠে গেছে এবং আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছবে।
ফ্রেন্ডস, এটা হলো আমাদের পাড়ার ধুমামুদি মায়ের মন্দির।
তো ভাই অনেকক্ষণের পর আমাদের পাড়ার মধ্যে পৌঁছে গেছে। আর এখন আমি আমার বাড়ির পাশে আছি আপাতত, এই যে পাঁচিলের উপরে উঠে চলে চড়েছি। আর এই যে সাইড থেকে আসছে।
সো ফ্রেন্ডস, ফাইনালি আমি পৌঁছে গেছি আমাদের গ্রামের যে শিবের মন্দির হচ্ছে সেই শিব মন্দিরে। আর এদিক থেকে ভক্তেরাও মন্দিরে প্রবেশ করবে আর কিছুক্ষণের মধ্যে। এই হলো আমাদের গ্রামের শিব মন্দির।
যাই হোক, অনেকক্ষণের পর ভক্তেরাও মন্দিরের মধ্যে প্রবেশ করেছে। এখন ভক্তেরা সবাই বিশ্রাম করবে। তখন আমি একজনকে ফোন ধরিয়ে নাচতে চলে গিয়েছি, আমার একটা ফ্রেন্ডকে ফোন ধরিয়ে নাচতে শুরু করে দিয়েছি। তো গাইস ফাইনালি আমি সব কিছুই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, এ টু জেড, রাত থেকে দিন পর্যন্ত দেখালাম, জল ঢালা পর্যন্ত। আজকে ব্লগটা এই পর্যন্ত, আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। তো টাটা, বাই বাই।